অন্য মাছ আর দেবো এই কটার জন্য।
তো হ্যালো গাইস, সকাল সকাল নিয়ে এলাম আর একটা নতুন ভিডিও।
পরে লাস্টে দেবো বুঝলে?
তো এদিকে বাবা মাছ নিয়ে চলে এসছে, আমাকে ডাকছে যে মাছ নিয়ে যাও, আমি গিয়েছি।
তিতো তো হবে চালানি, চালানি তিতো হবে না।
এদিকে হচ্ছে এগুলো দেশি রুই আর কাতলা, আর ছিল ওদিকে চালানি মাছ।
অন করলে বাইশ।
তো বাবা আজকে আমাদেরকে চুনো মাছ দিয়েছে। চুনো মাছটা করতে বলেছে মটর শাক দিয়ে। তো চুনো মাছটা আমি মটর শাক দিয়ে করব, তোমাদেরকে দেখাবো। এদিকে আমি মাছটা ভেজে তুলে রেখেছি আগেই। আর এখানে আদা রসুন কুচি, এখানে কাঁচা লঙ্কা কুচি, আলু কুচি, আর এই মটর শাকটা আমি বেছে কেটে কুচিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে নেব। একটু তেলের পরিমাণটা বেশিই দেবো। তেল দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো আদা রসুন বাটা। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চিড়ে রাখা আলু দিয়ে দিলাম। প্রথমে আমি এগুলো একটু ভেজে নেব। রসুন আর আদা কুচি কাঁচা কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে, তারপরে আমি শাকটা দিয়ে দেবো। এ দেখো এটা ভাজা হয়ে গেছে, আর রসুন আর আদা আদা কুচির কাঁচা কাঁচা গন্ধটা চলে গেছে, এর জন্য শাকটা আমি দিয়ে দিয়েছি। শাকটা দিয়ে এবার নেড়ে চেড়ে নেব। শাকটা ভালো করে নেড়ে চেড়ে নিলাম। শাকটা যখন একদম ভালো করে একটু আধ কাঁচা আধ কাঁচা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিলাম নুন আর হলুদ। এ দেখো শাকটা কিন্তু এবার একটু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। এই দেখো জল দিয়ে দিলাম। এবার এবার ঝোল, শাকের ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি চুনো মাছটা দিয়ে দেবো। এবার মাছটা দিয়ে ভালো করে এ হালকা করে একটু নাড়াচাড়া করে নেবো, কারণ মাছটা নাহলে ভেঙে যাবে বেশি নাড়াচাড়া করলে।
এবার আর একটু ফুটে ফুটতে দেবো আমি তরকারিটা। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। আমি দুই একটা আলু গালিয়ে দিচ্ছি যাতে তরকারির ঝোলটা যাতে একটু গাঢ় গাঢ় হয়।
অফিস বন্ধ না, অফিসে টাকা দেওয়া এক সপ্তাহ তোমার সামনে বৃহস্পতিবার তারপরে কথা বলেছি, টাকা অফিস বন্ধ বলিনি।
আমার চুনো মাছ দিয়ে মটর শাকের ঝোল হয়ে গেছে।
অফিস বন্ধ না, মানে
এবার আমি এটা নামিয়ে নেব।
পয়লা বৃহস্পতিবার না হোক, ওই বৃহস্পতিবার পার করেই তারপরে আর কি যে কোনো একদিন দেখে নেওয়া হবে, বুঝলে?
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা ফলো করবে। তো চলো টাটা।